60 বছর বয়সে লোকটা মারা গেল, জীবনে কোনোদিন মসজিদে নামাজ পড়তে এলো না। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব দিনে 5 বার করে তাকে ডেকেছে, হাইয়া আলাস সালাহ, এসো মসজিদে এসো নামাজ পড়তে। 60 বছর পর্যন্ত একবারও আল্লাহর মুয়াজ্জিনকে দিয়ে ওকে আহ্বান করেছে, মসজিদে যেতে পাইনি, টাইম পাইনি। আর ওই রকম একটা ভালো লোক মারা গেছে, ভালো লোক মানে বুঝে নেন কি ভালো, ওই রকম একটা দামি লোক মারা গেছে, আর তার জন্য মসজিদের মাইকে বলা হচ্ছে আমাদের ওই ফটিক চাচা মারা গেছে গো, 11টায় জানাজা হবে সাইফুলদের আমবাগানে। যে হাঁটছে ওর পাছার চামড়া তুলে দিতে হবে। যে মাইকে বলছে, বিয়াদব তুমি জানো 50 বছর মুয়াজ্জিন ওকে মসজিদে ডেকেছো, আসেনি। আর ও কোন লাট সাহেবের বেটা যে ও মারা গেল মসজিদের মাইকে তার জন্য অ্যালাউন্স করা হবে? মসজিদের কি আইসক্রিম ওয়ালার মাইক নাকি? আয়াতুহুম জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আয়াত, ইমানদাররা আল্লাহর নিদর্শনাবলী দেখে তাদের ঈমান বাড়ে। আয়াত বলতে শুধু কোরআনের আয়াত না, আয়াত বলতে কি? নিদর্শনাবলী। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক নিদর্শন আছে না? আছে না নেই? আছে। কত নিদর্শন! আপনাকে দুটো একটা নিদর্শনের কথা বলি। এই রসগোল্লা খান তো, রসগোল্লা কি থেকে হয়? বলছে চিনি থেকে নাকি রসগোল্লা হয়? হ্যাঁ, সেটা বলুন, ছানা থেকে হয়, তাই তো? ওর মূল উপাদান কি? ছানা। ছানা কোথা থেকে হয়? দুধ থেকে হয়। দুধ কোথা থেকে আসে? গাড়ি থেকে, গাভী থেকে আসে। আচ্ছা, গাভী কি খায়? ঘাস খায়, তাই তো? এই দেখুন আল্লাহর নিদর্শন দেখুন, গাভী ঘাস খাচ্ছে, ঘাস খাওয়ার পরে চিবিয়ে চিবিয়ে তার পেটের ভিতরে একটা গোবরের থাকার একটা জায়গা আছে, পায়খানা। ওর পেটের ভিতরেই আছে আবার পেচ্ছাপের একটা আলাদা রাস্তা আছে না? আছে। ওর শরীরের ভিতরে আছে রক্ত। গোবর সেন্ট না গন্ধ? গন্ধ, তাই তো? গন্ধ, গোবর গন্ধ, গরুর পেচ্ছাপ গন্ধ, ওর ভিতরে পেচ্ছাপ, ওর ভিতরে গোবর, ওর ভিতরে রক্ত, ওর নিজের দেহের মাংস, তার ভিতর থেকে ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তুমি দুধ পান করবে, শুধু বাঁটে হাত দিয়ে একবার টানবে, সাদা চকচকে ঝকঝকে দুধ তোমার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছি। গোবরের গন্ধ থাকবে না, রক্তের গন্ধ থাকবে না, পেচ্ছাপের গন্ধ থাকবে না, একেবারে সুবাস সুমধুর মতো খেতে, খুব সেন্টও ভালো। এটা আমরা খাই কি খাই না? খাই। আল্লাহ বলছে এটা কে দিতে পারে?
কে কার পক্ষে সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে সম্ভব। পবিত্র কোরআন কি বলছেন? আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিজ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। চাষি ভাইরা মাঠে যান, মাঠে যাওয়ার সময় দেখবেন কিছু পাখি এরকম করে ডানা মেলে ওড়ে, ওড়ে না? ওড়ে। আল্লাহ ওই পাখির দিকে তাকাতে বলে বলছেন, ডানা দেখবেন এরকম মেলতে মেলতে 2-3 মিনিট পরে এরকম স্থির করে দেয়, স্থির করে দিয়ে হেলে দুলে এরকম ভাবে দোলে, দোলে না? দোলে দেখেছেন? দেখেছেন। আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান। তুমি আমাকে যদি খুঁজে পেতে চাও, তুমি ফাঁকা মাঠের দিকে চলে যাও, পক্ষীকুলের দিকে দেখো, তারা তাদের ডানা মেলতে মেলতে এক পর্যায়ে স্থির করে দেয়। এই মহাশূন্যতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভাসমান অবস্থায় রাখি। পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় ইল্লার রহমান। কার পক্ষে সম্ভব? রহমানের পক্ষে সম্ভব, আর কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ বলছেন, আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিন আল্লাহর উপরে ভরসা করে সর্বক্ষণ। কার উপরে? কার উপরে ভরসা করে? আল্লাহর উপরে ভরসা করে। নাম্বার 3, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। মুমিন সালাত আদায় করে, নামাজ পড়ে। মুমিন কি করে? সবাই নামাজ পড়েন তো? পাঁচ ওয়াক্ত পড়েন না নামাজ? ওই কারা কারা পড়েন দেখি পাঁচ ওয়াক্ত? <laughs> মানে চোর সব জায়গাতেই আছে, কি বললাম বুঝলেন না? সব জায়গাতেই আছে। ওই যে বক্তা কে আসছে, ওই যে মমতাজুল ইসলাম, সাংঘাতিক বক্তা। আর কে? ওই যে নুরুল ইসলাম রাহিমি, বলছে ওর কণ্ঠতে সব গাছের পাতা ঝরে যায়, এত সুন্দর কণ্ঠ। কাল সকালে গল্প করবে আমাদের জলসা সাকসেসফুল, সাংঘাতিক লোকে লোকারণ। লোকের কথা বলা যাবে না, 17 কুইন্টাল গোশ ঝড়ের মতো উড়ে চলে গেল। নামাজ পড়ো ভাই, বলছে না কমিটিতে আছি নামাজ পড়ি না, কমিটিতে আছি নামাজ পড়ি না, ধরবো আস্তে আস্তে ভাবছি। <laughs> এরকম লোক আছে না নেই? হ্যাঁ, মোমেনের 4 নম্বরের গুণ কি? মোমেন সালাত আদায় করে, নামাজ পড়ে, পড়ে না? আমাদের বর্তমান বাজারে 4 কোয়ালিটির নামাজি পাওয়া যায়। কত কোয়ালিটি? 4। এক, কিছু লোক নামাজ পড়ে জোহরের আসরের পড়ে না, আসরের পরে মগরিবে যায় না, আর মগরিব ইশা ঠিক থাকে, ফজরে খুঁজে পাওয়া যায় না। এই এক কোয়ালিটির নামাজি। আর এক কোয়ালিটির নামাজি শুধু জুম্মার দিনে যায়, আর এক কোয়ালিটির নামাজি 2 ঈদে যায়, আর এক কোয়ালিটির নামাজি ও প্রত্যেক ওয়াক্তে পড়ে কিন্তু না জেনে পড়ে।
চাচা কত বছর নামাজ পড়ছো হে? বলছে 20 বছর হবে। চাচা বয়স কত? বলছে 60 বছর। আর দুয়ায় কুনুতটা বলো তো? বলছে আমি কি অত জানি, আমার স্মৃতিতে রাখতে পারছি না বাপ, দুয়া কিছুই জানি না। ওকে 2 টাকা কম দিয়ে দেখুন, ওকে ওই লোকটাকে 2 টাকা কম দেন, ও ঠিক বুঝতে পেরে যাবে। 2 টাকা কম দিলে বুঝতে পারে, আর তুমি দুয়া জানো না কি করে মাঠের জমির আল কেটে বেঁকিয়ে ধনুকের মতো করে দিতে হয়, পরের জমির আল কেটে নিজের জমি বেশি করতে হয়, এই জ্ঞান ওর আছে। আর দুয়া জানে না। কি বলছি বুঝতে পারছেন না? আর যে লোকটা জমির আল কেটে দিয়ে ধনুক করে, ওই লোকটা মসজিদে এসে বলছে এই কাতার ঠিক করো, এত নামাজ হবে না। ও মসজিদের কাতার ঠিক করছে, পরের জমির আল কেটে জমি বেঁকিয়ে বড় করে চলে এসছে। এ মাল আছে না নেই মালদাতে? আছে, সাংঘাতিক আছে। না জেনে নামাজ পড়া, এ আর এক চিটার, আর এক ধোকাবাজ। এ ধোকাবাজি করে কার সাথে? আল্লাহর সাথে। ও দুয়া জানে না, তবুও দেখবেন বেতের নামাজে এরকম করছে। এই চাচা দুয়া জানো না, তুমি মুখ লাড়ছো কেন? কি বলছো কি তুমি? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। দোয়া আছে না? আছে। চাচা দেখছি প্রথমটা বলছে রব্বানা, তারপর আর বলতে পারছে না, ও তো জানে না, রব্বানাটা শিখেছে। হ্যাঁ, রুকুটা দিয়ে দেখছেন, তুমি বলো কি? বলছি দুয়া জানি না। তো বলুন, ও দুয়া জানে না, তাহলে বলে কি? ধোকা দিচ্ছে আল্লাহকে? দিচ্ছে কি দিচ্ছে না বলুন? দিচ্ছে। এরকম নামাজি মালদাতে আছে না নাই? আছে, অজস্র নামাজি আছে, একটা দোয়া জানে না। দুই, জোহরে যায়, আসরে যায়, মগরিবে থাকে না কাজের চাপে, ফজরে ঘুম ভাঙে না, এরকম নামাজি আছে। চারটে কোয়ালিটির নামাজি দেখালাম, বলুন তেরা নামাজি না বেনামাজি? বেনামাজি। আবার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, চারটে বিষয়ে পরীক্ষা হবে, তিনটেতে পেয়েছে 100-এ 100, আর একটাতে 0। যেদিন রেজাল্ট বার হবে বলুন তো পাস না ফেল? ফেল। জোহর আসর 100 100, মগরিব 100 100, এশা ওটাতেও 100, 5 নম্বর ফজরে গিয়ে 0, পড়েনি। বলছে মৌলভী সাহেব ঘুম ভাঙে না, এত অ্যালার্ম দিই তবু চেতন হয় না। হ্যাঁ ঠিক আছে, যখন তোমার ঘুম ভেঙেছে তখনই উঠে পড়ো, তাও পড়ে না। বলছে আর পড়তে এনার্জি হয় না, কাজে বাজে চলে যায়, বেরিয়ে যায়। তার মানে তুমিও বেনামাজি।
কি বললাম বুঝলেন? চলুন আর একটা মারাত্মক কথা বলি। যদি আপনি নামাজ না পড়েন আপনি কেমন? সামাজিক একটা দোষ আমাদের বাজারে খুঁজে পাওয়া যাচ্ছে, এই দোষটা আজকে থেকে সংশোধন করে নিতে হবে। আপনাদের এখানে কোনো মানুষ মারা গেলে মসজিদের মাইকে অ্যানাউন্স করে? করে? আগে করতো, করতো না? এখনো অনেক জায়গাতে করে, করে না? এরা কত বড় নির্লজ্জ আমি ভেবে চিনতে পাই না। 60 বছর বয়সে লোকটা মারা গেল, জীবনে কোনোদিন মসজিদে নামাজ পড়তে এলো না। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব দিনে 5 বার করে তাকে ডেকেছে, হাইয়া আলাস সালাহ, এসো মসজিদে এসো নামাজ পড়তে। 60 বছর পর্যন্ত একবারও আল্লাহর মুয়াজ্জিনকে দিয়ে ওকে আহ্বান করেছে, মসজিদে যেতে পাইনি, টাইম পাইনি। আর ওই রকম একটা ভালো লোক মারা গেছে, ভালো লোক মানে বুঝে নেন কি ভালো, ওই রকম একটা দামি লোক মারা গেছে, আর তার জন্য মসজিদের মাইকে বলা হচ্ছে আমাদের ওই ফটিক চাচা মারা গেছে গো, 11টায় জানাজা হবে সাইফুলদের আমবাগানে। যে হাঁটছে ওর পাছার চামড়া তুলে দিতে হবে। যে মাইকে বলছে, বিয়াদব তুমি জানো 50 বছর মুয়াজ্জিন ওকে মসজিদে ডেকেছো, আসেনি। আর ও কোন লাট সাহেবের বেটা যে ও মারা গেল মসজিদের মাইকে তার জন্য অ্যালাউন্স করা হবে? মসজিদের কি আইসক্রিম ওয়ালার মাইক নাকি? জানাজার পরে জানাজা শুরু হবে, ইমাম সাহেব বলছে ভুল ত্রুটি কেউ করে যদি থাকে আমাদের ফটিক ভাই আল্লাহ রাস্তায় ক্ষমা করে দেবেন, লোক খুব ভালো ছিল, ক্ষমা করে দেবেন। আর ঋণ টিন করে যদি থাকে ওর বড় বেটাদেরকে বলবেন, ও ঠিক শোধ করে দিবে। আর দয়া করে সবাই আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। আবার অনেক জায়গাতে এরকমও বলা হয় যেগুলো আপনাদের গ্রামে হয় না, যে দয়া করে আপনারা এক কাজ করবেন, মেয়েদের তরফ থেকে 40টা খতম আর ছেলেদের তরফ থেকে 40টা খতম, টোটাল 80টা খতম ফটিক ভাইয়ের নামে বক্সে দিতে হবে। হ্যাঁ, 40-এর দিন যেদিন হবে সবাই আসবেন, ভোজ করা হবে। অন্যান্য গ্রামে বলা হয় কি হয় না? হয়। তোমার বাপের নামে 150 খতম দাও, 150 খতম। লোকাল মৌলভী সাহেবকে দিয়ে খতম দিও না, মদিনার ইমামকে দিয়ে দাও। কি বললাম বুঝলে না? আমাদের এইখানকার কোরআন মাজিদে দিতে হবে না, কাবা শরীফে গিয়ে কোরআন কিনে এনে ওই কোরআন দিয়ে খতম দাও। 10 পয়সাও দাম নেই। তোমার বাপ যদি নামাজ না পড়ে ওর থাকার জায়গা জাহান্নাম।
থাকার জায়গা কোথায়? জাহান্নাম। কোন বেনামাজি মারা গেলে তার জন্য দোয়া করবেন না। এমনি জানাজা পড়তে যাবেন, দোয়া করবেন না যে আল্লাহকে ক্ষমা করে দাও, এ দোয়া করার দরকার নেই। যদি বলছেন আপনি এত বড় কথা বলে দিলেন, হ্যাঁ পাগল ছেলে, আমি কেন বলতে যাব? সারা পশ্চিম বাংলার বড় বড় আলেমরা এই কথা বলছে। তার মধ্যে একজন আলেম আব্দুল হামিদ মাদানি, আব্দুল হামিদ ফাইজি আল মাদানি, বিশাল বড় আলেম, প্রায় 200-র কাছাকাছি বই লিখেছে, 200-র কাছাকাছি বই লিখেছেন তিনি বাংলাতে। তার মধ্যে একটা বই লিখেছেন জানাজা দর্পণ। এই জানাজা দর্পণ বইয়ে বেনামাজিদের ব্যাপারে লিখতে গিয়ে বলেছেন, বেনামাজিদের জানাজা পড়া যাবে কিনা? বলছে একটা লোক যদি নামাজ না পড়ে মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা যাবে না। দুই, উনি বলেছেন চক্ষু লজ্জাতে পাড়া প্রতিবেশীর চোখ আড়াল করতে জানাজা পড়তে কেউ যেতে পারে, তবে দোয়া করতে পাবে না। দোয়া কি? আল্লাহুম্মা গফির, আল্লাহ ক্ষমা করে দাও, লিহাইয়িনা, জীবিত মানুষদের, ও মাইয়িতিনা, যে মৃত হয়েছে তাকে, ও সাকিদিনা, উপস্থিতদের ক্ষমা করে দাও, ও গায়েবিনা, যারা অনুপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, ও সাগীরিনা, ছোটদেরকে ক্ষমা করো, ও কাবীরিনা, বড়দেরকে ক্ষমা করো, ও জাকারিনা, পুরুষদেরকে ক্ষমা করো, ও উনসা, আর নারীদেরকে ক্ষমা করো। এই যে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা মাইয়িতিনা শাহিদিনা গায়েবিনা, এই যে দোয়াটা বলছি, বলছে কোনো বেনামাজি মারা গেলে দোয়া করার প্রয়োজন নেই। কেন? ও তো প্রকাশ্যে জাহান্নামে চলে যাবে, ওর থাকার জায়গা জান্নাতে নেই। কোন রকম আপনার আব্বা নামাজ পড়েনি, মারা গেছে, আপনি যদি সব সম্পদটা আপনার বাপের জন্য দান করে দেন, ওর জান্নাত নেই, ওর জান্নাত নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওর যদি জান্নাত হয়ে যায় তাহলে কোরআন তো পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। অবশ্যই একজন জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে এসেছো, কেন তুমি জাহান্নামে এসেছো? তখন সেই লোকটা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি তাই জাহান্নামে। তার মানে বোঝা গেল বেনামাজির থাকার জায়গা কোথায়? জাহান্নাম। দুটো লোক হাত তুলে বলুন তো যে আজকে থেকে নামাজ পড়া ধরবো। অত সহজ নয়, বক্তব্য শোনা খুব সহজ, মানা খুব কঠিন। দুটো লোক এখানে বলুন বাপের বেটা যে আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ ধরবো, একটা লোক অন্তত বলুন তো দেখি। তাহলে আপনাদের সামনে আর কি জলসা করা যাবে? মানে আপনারা তো জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি জাহান্নাম যাচ্ছেন আল্লাহর ভাষা অনুযায়ী।
जी, जमीन अगर पत्थर हो तो बारिश से क्या होगा, दिल अगर पत्थर हो तो तकरीर से क्या होगा। আপনাদের অন্তর আমার অন্তর সব পাথর হয়েছে। এই ইনশাল্লাহ নামাজ পড়বো, হ্যাঁ পড়বেন? হ্যাঁ ইনশাল্লাহ যখন বলতে বলেছি সবাই বলছে, মানে আমি তো চিনতে পারছি না তখন কে বলছে, ও ভিতর দিক দিয়ে বলে দিচ্ছে। হ্যাঁ, বেশি চালাকি করিয়েন না, চালাকদের বেশি দিন টিকিট থাকে না, বুঝলেন তো? চালাকদের বেশি দিন কি টিকিট থাকে না। ওরা দুনিয়া মিষ্টির দোকানে দেখেছেন তো, কিছু মাছি আছে তারা সাইডে খেয়ে পালায় ওই হাঁড়িটায়, আর কিছু মাছি আছে বড্ড চালাক, যে শালা সব ওরা খেয়ে নেবে, আমি একেবারে সব মেরে দেবো, দিয়ে মাঝখানে ঝাঁপ দিয়ে দেয়। সকালবেলা দেখবেন ব্যাঙের মতো খুলে বসে আছে, দেখতে পান এগুলো? বেশি চালাকি করতে যায় না, কারণ চালাকদের বেশি দিন টিকিট নাই। একটা লোকের পাতলা পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা খুব, মানে দরজা খুলে বসে আছে, চাচা লুঙ্গি পরার টাইম নয়, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। চালাকদের কি হয় সেটা বলছি। একটা ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বড় ডাক্তার, 500 টাকা ফি, তো ও প্রেসক্রিপশন করে দিয়েছে ইংলিশে ঘাটাঘাট ঘাটাঘাট, ও অশিক্ষিত লোক বুঝে না। ও প্রেসক্রিপশনটা নিয়ে বাড়ি এসেছে, তা ওর বউ ওকে জিজ্ঞাসা করে বলছে, আগো কি বললো? ঘোড়ার ডিম, ডাক্তার কি বলেছে কিছু বুঝতে পারি না, সব লিখে দিয়েছে দেখ না। দুজনাই তো মূর্খ সূর্খ মানুষ, বুঝে না। তখন ওর স্ত্রী বলছে, এক কাজ করে ফটিকদের ফার্মেসি একবার যাও তো, দেখি এসে তো কি বলেছে একবার দেখো। ফটিক দেখে বলছে, চাচা পায়খানা অনেক দিন হচ্ছে তো? বলছে হ্যাঁ, প্রায় আজকে 5-6 দিন হয়ে গেল। বলছে ওই জন্য পায়খানা পরীক্ষা করতে বলেছে, আর পেচ্ছাপটা পরীক্ষা করতে বলেছে, ইনফেকশন কিছু হয়েছে কিনা এটা দেখবে ডাক্তারবাবু। এখন চাচা এটা শুনে বাড়ি চলে এসেছে। ওর বউ বলছে, আগো কি বললো? বলছে পেচ্ছাপ আর পায়খানা পরীক্ষা করতে বলেছে। তখন ওর বউ আবার বলছে, তা পরীক্ষা নাই করবে, তা কতটা পরীক্ষা করতে মাল নিয়ে যেতে হবে এটা জিজ্ঞেস করেছো? বলছে তা তো জিজ্ঞেস করা হয়নি। চাচা তখন বলছে, রোদে আর বারে বারে যাব, মাল একটু বেশি করে নিয়ে যাবো, যদি শর্ট পড়ে ওর থেকে নিয়ে নেবে। কি বললাম বুঝলেন না? রাতের বেলা জনমের খাওয়া খেয়েছে, আর সে মিষ্টির হাঁড়িতে করে এক হাঁড়ি বুড়া মানুষের পাতলা পায়খানা ভরে উপরে বেশ ক্যারি ব্যাগ দিয়ে জুত করে বেঁধেছে, আর এক বোতল পেচ্ছাপ বগলে ভরে চাচা যাচ্ছে ডাক্তারের কাছে পরীক্ষা করতে। ডাক্তার বড় হলে কম্পাউন্ডার থাকে, থাকে না? থাকে কি থাকে না? থাকে না। একটা রাম একটা শাম, দুজন ডাক্তারের কর্মচারী। আর রাম একটু চালাক বেশি, ও দূর থেকে ভাবছে আর শামকে বলছে, শালা ওষুধে মনে হয় ভালো কাজ হয়েছে রে, চাচা মিষ্টি আনছে রসগোল্লা, ওষুধে মনে হয় ভালো কাজ হয়েছে। রাম শাম দুজন যুক্তি করছে, ডাক্তার দুপুরবেলা যখন বাড়ি খেতে চলে যাবে, আমরা দুজন মিষ্টি হাঁড়ি সাইড করে রাখ, আলাদা করে খাবো।
ও চাচা আসার সাথে সাথে একদম welcome জানিয়ে মিষ্টির হাঁড়িটা নিল, আর পানির বোতলটা ভেবেছে হয়তো জমজমের হবে, আর পানির বোতলটা নিয়ে আলাদা জায়গায় সাইড করেছে। চাচা চলে গেল একটু পরে, ডাক্তার বাড়ি চলে গেছে। রাম তখন বুদ্ধিমান ছেলেটা বলছে, শাম দরজা জানলা সব লাগা। দরজা জানলা লাগিয়েছে। রাম চালাক বেশি, ভেবেছে দু পিস বেশি খাবো। ও খুলে হাত দিয়ে বলছে, শালা দই রসগোল্লা তো না, তোর দই তো, পাতলা পায়খানা তো। আর দই ভেবে ও চ্যাট করে চেটে দিয়েছে। শাম তখন বলছে, ওরে কেমন টেস্ট? বলছে, শালা নোনতা নোনতা রে, ঠিক ব্যাপার বুঝতে পারছি না, তুই একটু খেয়ে দেখ। ও একবার চেটে দিয়েছে, বলছে তোর কেমন লাগছে? বলছে তোর যেমন আমারও তেমন। পানিটা হয়তো ভেবেছে কোনো পবিত্র জায়গার হবে, বুঝলেন তো, মুখটা তো অন্তত ধুতে হবে। এখন মুখ ধোয়ার সময় দেখতে পাচ্ছে বুড়া মানুষের পেচ্ছাপের দুর্গন্ধ। আল্লাহু আকবার। তা আপনাকে যে কথা বলছি, বেশি চালাকি করতে আসিয়েন না। চালাকদের টিকিট নাই, চালাকদের সর্বদাতি বিপদ, বিপদ নয়, সর্বদাতি বিপদ। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আমার দিনী ভাই, আপনার জীবনে সফলতা আসুক এটা আমি চাই। আপনার কাছে অনুরোধ, আপনি অন্তত পক্ষে মসজিদের মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বললে আপনি একবার মসজিদ থেকে ঘুরে আসবেন ইনশাআল্লাহ। তাছাড়া থাকার জায়গা কোথায়? কোথায়? জাহান্নাম। মোমেনের 4 নম্বরের গুণ, মোমেন সালাত আদায় করবে। 5, আল্লাহ বলেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মোমেন দান করবে, তাকে যা রুজি দিয়েছি তার থেকে কি করবে? কি করবে? দান করবে মোমেন। এই দেখুন, একটা কথা আপনাকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো মানুষের উপরে যদি রেগে যদি থাকে, ওই রাগকে কমানোর জন্য সবথেকে বড় ইবাদত তার নাম কি? দান বা সাদকা। এর থেকে বড় কোন ইবাদত আর নেই। আছে? নেই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন। দিনটার নাম কি? কি দিনে মারা গেছেন আল্লাহ রসুল? ভয়ে বলছে না, যদি গোলমাল হয়ে যায়। বলুন, কোন দিনে আল্লাহ রসুল মারা গেছেন? বলছে শুক্রবার। সোমবার। সোমবার কি বার? সোমবার। সোমবারে মারা যাবার আগে যেদিন বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ নামাজ জমাতে দাঁড়িয়ে ইমামতি করেছিলেন, সেটা হচ্ছে মগরিবের নামাজ। প্রথম দুই রেখাতে তেলাওয়াত করেছিলেন, সূরাটির নাম সূরা মুরসালাত। শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন, এই আয়াতটার বাংলা মানে আরবিটা হচ্ছে ফাবি আইয়্যি হাদিসিম বাদাহু ইউমিনুন।
আল্লাহ বলতে চেয়েছেন, আমার পরেও কি তোমরা অন্য কোন কেতাবের উপর ঈমান আনবে? নবীজি যেন উম্মতের জন্য একথা বললেন। মগরিবের নামাজ পড়ে বাড়ি এলেন, এশার নামাজের জন্য হযরতে বেলাল আজান দিলেন। বেলাল আজান দিলেন। আল্লাহ রসুল অজু করলেন, বেহুশ হয়ে গেলেন। আবার অজু করলেন, বেহুশ হয়ে গেলেন। আবার অজু করলেন, বেহুশ হয়ে যাবার আগে আবু বক্কারকে ইশারা করে বললেন, আবু বক্কার একবার যাও মসজিদে নববীতে গিয়ে ইমামতি করো। হযরত আবু বক্কর যেতে তিনি ইতস্ত বোধ করলেন যে নবী বেঁচে আছেন, আমি কি করে ইমামতি করতে যাব। আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থায় আবু বক্কর 17 ওয়াক্তের ইমামতি করেছেন। হযরত আবু বক্কর সিদ্দিক 17 ওয়াক্তের। শুক্রবার পার হলো, শনিবার একটু সুস্থতা বোধ করলেন বিশ্বনবী। দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়ে জোহরের সময়তে মসজিদে নববীতে ঢুকতেছেন আল্লাহ রাসূল। হযরত আবু বকর ইমামতি করছেন। হযরত আবু বকর বুঝতে পেরেছেন আল্লাহ রাসূল মসজিদে ঢুকছে। আবু বকর পিছনে আসার জন্য চেষ্টা করলেন। আল্লাহ রাসূল ইশারা করে বললেন, আবু বকর তুমি পিছনে আসিও না, তুমি ওইখানেই দাঁড়াও। আল্লাহ রসুলকে গিয়ে আবু বক্করের বাম দিকে বসিয়ে দেওয়া হলো। এখন ইমাম হয়ে গেলেন হযরত আবু বক্কর আর আল্লাহ রসুল, আর মোকাব্বির হয়ে গেলেন হযরত আবু বক্কর। ইসলামের প্রথম মোকাব্বির নাম হলো তার হযরত আবু বক্কর সিদ্দিক। এশার জোহরের নামাজ পড়ে বাড়ি এলেন। বাড়িতে এসেই সর্বপ্রথম বললেন, আয়েশা, আয়েশা। তা বলছে কি? বলছে আমাদের বাড়িতে কোনো সম্পদ আছে? বলছে আল্লাহ রসুল 5টা থেকে 9টা সোনার কয়েন আমাদের বাড়িতে আছে। তখনকার দিনে সোনার পয়সা চলতো, যার নাম দিনার। 5টা থেকে 9টা। আল্লাহ রসুল তখন বলছেন, আয়েশা, আরে তুমি এটা এখনো পর্যন্ত দান না করে দিয়ে রেখে দিয়েছো? আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি অসুস্থ তো, এই জন্য দান করতে ভুলে গিয়েছি, ঠিক আছে আমি দান করে দিচ্ছি। আল্লাহ রসুল তখন আয়েশাকে বলছেন, আয়েশা, কোন নবীর পক্ষে এটা উচিত নয়, কোন ইমামদারের পক্ষে এটা উচিত নয় যে সে এই নিকৃষ্ট সম্পদ সাথে রেখে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। তার মানে নবীজি পৃথিবীর সম্পদকে নিকৃষ্ট সম্পদ বলেছেন। তিনি বলতে চেয়েছেন, আয়েশা তুমি যদি এটা আল্লাহর রাস্তায় দান যদি করে দাও, তাহলে এটা আমি উপরে গিয়ে পেয়ে যাব।
টাকা কামাই করুন, কোনো সমস্যা নেই ভাই, মাদ্রাসায় দেন, মসজিদে দেন, নামাজ পড়ুন, রোজা করুন। তো ওই লোকটা কি বলছে জানেন? বলছে বেটার ভবিষ্যৎ করছি, সব বেটাগুলো হয়েছে 4-5টা, একটু ভবিষ্যৎ করে দিয়ে যাই, তারপরে দান ধন করবো টাকা যদি থাকে। এই লোক আছে না নেই? আছে। বেটার ভবিষ্যৎ করছেন তো? চাচা আপনি এখানে আসুন তো, আপনি এখানে আসুন,
এসো, ডাকছে।
আপনি এখানে আসুন, কিছু ধরবো না আপনাকে, এখানে আসুন। পৃথিবী কার নাম এটা দেখাচ্ছি, পৃথিবী কার নাম? এদিকে আসুন। আপনি ভয় করছেন কেন? আপনি কিছু বলবো না, আসুন, মুরব্বী লোক আসুন। আপনার আমার বাপের থেকে আপনার বয়স বেশি। ওয়ালাইকুম আসসালাম। না না, তা আমার বাপেরও 60 বছর হয়নি এখন, আপনি কি বলছেন? যাই হোক, আপনার আব্বা বেঁচে আছে? কতদিন আগে মারা গেছে?
হ্যাঁ, 20 বছর,
20-25 বছর। আপনার বয়স 63, 60 বছর রাউন্ড ফিগার ধরুন।
63 বছর।
পৃথিবী কি দেখাচ্ছি? চাচাকে আমি অপমান করার জন্য ডাকিনি, আল্লাহর কসম করে বলছি, এ নিয়ে আমার নেই, শুধু আপনাকে একটা শিক্ষা দিচ্ছি এর থেকে। আচ্ছা, আপনার আব্বা মারা গেছে 25 বছর, আপনি সত্যি কথা বলুন তো যে আপনার আব্বার কবর এই 25 বছরে আপনি কতবার দেখতে গেছেন আর কবরের সাইডে গিয়ে একা একা দোয়া করেছেন?
কবরের সাইড দিয়ে গেছি, ইচ্ছাকৃত যাইনি, কবরের সাইড দিয়ে যেয়ে দেখি।
বসুন, যান বসুন। বাপের কবরে ইচ্ছাকৃত কোনোদিন যায়নি দোয়া করতে, এমনি সাইড দিয়ে দেখেছি আর কি। এর নাম পৃথিবী। এই লোকটার বাপও কিন্তু চেয়েছিল আমার ছেলের ভবিষ্যৎ করে যাব, চেয়েছিল না? দেখুন তার ফলাফল কি। 25 বছর আগে বাঁশ বাগানে শুয়ে আছে, একবারও দেখতে যাবার টাইম নেই। কার জন্য আপনি এত টাকা পয়সা কামাচ্ছেন? কোন বেটার ভবিষ্যৎ করছেন? আপনি মরে দেখুন, 4টে রাজপুত্র বেটা একদিনও আপনার কবরের সাইটে খোঁজ নিতে যাবে না যে আমার আব্বার কবরটা ভেঙে গেল না ঠিক আছে একবার দেখে আসি, কোশ্চিন কালেও যাবে না। কার জন্য আপনি সম্পদ জমা করছেন? এই লোকটাকে দিয়ে একটা প্রমাণ দিলাম আপনার পৃথিবী এর নাম, পৃথিবী নয়, এর নাম পৃথিবী, কেউ কারো নয়। আপনার অনেক টাকা তো, দুটো পা প্যারালাইসিস হয়ে যাক আপনার, 4টে বৌমার একটা বৌমা আপনার ধারে পাশে আসবে না। আপনি 4 মাস বিছানে পড়ে থাকুন, কোটি কোটি টাকার সম্পদ ছেলে মেয়ে সব ভাগ করে নেবে। আপনি ফকিরের মতো দুস্থ অবস্থায় নিঃস্বভাবে বিছানায় পেচ্ছাপ পায়খানা করবেন, কেউ আপনাকে সেবা যত্ন করবে না।
তার মানে আপনার নিঃশ্বাস যতদিন চলবে, কর্মক্ষমতা যতদিন থাকবে, আপনার টাকা ইনকাম যতদিন থাকবে, ততদিন আপনার বেটা বেটি বৌমা, তারপরে আর কেউ নয়। আপনাকে লাথি মেরে ঘর থেকে বার করতে পারলেই মনে হয় তারা বেঁচে যায়। এরকম একটা দিন আসবে, আসবে না? ওই জন্য বলছি আপনাকে, সম্পদ আপনি রেখে যান বেটা বেটিদের সাথে, তাদের জন্য রেখে যান, কিন্তু আপনার কাছে অনুরোধ, আপনি নিজের জন্য কিছু দান ধন করে যান যেটা আখেরাতে পাবেন। আপনার সম্পদ আপনার বেটা দান করবে না, নিজের জন্য করে যান। এটা মাদ্রাসার জলসা না মসজিদে? গোরস্থানে।